ব্লু ফেরি লায়লা ওরফে বুড়ি স্যাঁচড়া লায়লা, যে কিনা প্রতিনিয়ত আমাদের সমাজে নোংরামি ছড়াচ্ছে। নতুন বছর আসতে না আসতে তার নতুন নোংরামি শুরু হয়েছে, যাকে কিনা কিছুদিন আগেই প্রিন্স মামুন ছেড়ে দিয়েছে।
এরকম লায়লা আমি দিনে 101টা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila.
একজন প্রিন্স মামুন তাকে ছেড়ে দিয়েছে তো কি হয়েছে, সে আরও 5-7টা রসিক বানিয়ে নিয়েছে। এই ব্লু ফেরি লায়লা হয়তো কচি কচি ছেলেদেরকে ছাড়া এক রাতও কাটাতে পারে না। প্রিন্স মামুন তাকে ছেড়ে দেওয়ার সাথে সাথে সে নতুন নতুন প্রেমিক জোগাড় করে নিয়েছে।
ইয়েস, ছেলেটা অনেক স্মার্ট, ওকে আমার 10 নাম্বার বয়ফ্রেন্ড বানাবো।
এই বুড়ি স্যাঁচড়া লায়লা ওরফে ব্লু ফেরি লায়লা এতদিন মধ্যবয়সী নারী হয়ে ছেলের বয়সী একটি ছেলে প্রিন্স মামুনের সঙ্গে যে নোংরামিটা করেছে, এখন প্রিন্স মামুন তাকে ছেড়ে দেওয়ার পর সে পুনরায় আবার কচি কচি ছেলে খুঁজে এনে সেমভাবে নোংরামি শুরু করেছে। অনেকে এতদিন মনে করত যে ব্লু ফেরি লায়লা ওরফে বুড়ি স্যাঁচড়া লায়লা নাকি প্রিন্স মামুনকে ভালোবাসতো, কিন্তু আসলে তার ভালোবাসা প্রয়োজন না, আসলে তার কচি কচি খোকা প্রয়োজন, যাদের সাথে সে এমন নোংরামি করতে পারবে, রাত কাটাতে পারবে।
ইনশাআল্লাহ আমরা হুটহাট করে কুমিল্লা চলে যাব, রসমালাই খেয়ে আসবো। ঠিক আছে সাথে?
এই কচি কচি ছেলেগুলোকে সাথে নিয়ে সে লং ড্রাইভে যায় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত সহ দেশ বিদেশ ভ্রমণ করতে যায়। তার মনের আসল ইন্টেনশন কি তা তো আর বুঝতে কারো বাকি থাকে না।
হ্যাপি নিউ ইয়ার, কেমন আছেন সবাই? সো ঢাকাতেও হ্যাপি নিউ ইয়ারটা সেলিব্রেট করতেছি, কি বলো শুভ? এই তোমাকে এত সুন্দর লাগছে, তুমি কি আমার সাথে ম্যাচিং করে কাপড় পরে আসছো?
হ্যাঁ। হ্যাঁ।
ধরো ধরো ধরো।
এই সোশ্যাল ইনফ্লুয়েন্সার নামের এই বুড়ি মহিলাটি আসলে সমাজকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। তার কাছ থেকে শিখার মতো কিছুই নেই যা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে মানুষ শিখতে পারবে। বরং তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওগুলো প্রকাশ করে তা আমাদের সমাজটাকে ধ্বংস করার জন্য যথেষ্ট। তাই সকলের উচিত এই মহিলাকে আনফলো করা।